হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আর একটি সিলেটের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। তো আমি আমার যে ভাই দেখতে পাচ্ছেন, তো আমরা আসছি সিলেটে বেড়াতে ভাইয়ের বাসাতে, জাফলং জিরো পয়েন্টে।
জাফলং জিরো পয়েন্ট।
আমার পাশেই জিরো পয়েন্ট দেখতে পাচ্ছেন। আমি আপনাদের সবই এখন ঘুরে ঘুরে দেখাবো, তো দেখতে থাকুন ভিডিওটি। সামনে আছে ইন্ডিয়ান ঝুলন্ত ব্রিজ এবং অনেক সুন্দর সুন্দর এরিয়া, আপনাদের সবই এখন ঘুরে ঘুরে দেখাবো, তো দেখতে থাকুন ভিডিওটি। এই হলো বাংলাদেশের পতাকা আর এই হলো ইন্ডিয়ার পতাকা। আমরা এখন জিরো পয়েন্টে আসছি, চলুন দেখি। এই হলো পাথর, পাথরের পাহাড় দেখতে পাচ্ছেন, পাথর আর পাথর এখান থেকে। এই পাশে দেখতেছেন ইন্ডিয়া, ইন্ডিয়া জিরো পয়েন্ট। আর আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশে। কিছুক্ষণের মধ্যে ইন্ডিয়ার ওই সাইডে চলে যাব, তো আপনাদের দেখাবো, চলুন দেখতে থাকুন। দর্শক, এই দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশের পতাকা, এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার পতাকা।
আর ওটা ওই তো
অনেক পর্যটকের আনাগোনা দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন আমার পাশে যে বিএসএফ, ওই পাশে হলো ইন্ডিয়া, আর এই পাশে হলো আমি আছি বাংলাদেশের শেষ সীমানায় জিরো পয়েন্টে। দেখতে পাচ্ছেন ওই পাশে বিএসএফরা বাংলাদেশে ওদের ভিতরে ঢুকতে দিচ্ছে না। দেখতে পাচ্ছেন এই পাশে সব বিএসএফ। এখানে অনেক পর্যটকরা আসছে বেড়াতে। দেখতে পাচ্ছেন অনেক পর্যটক এখানে।